আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কিন্তু হচ্ছে আলিয়া কাটের মধ্যে খুবই সুন্দর কালার প্রিন্ট চলে আসছে।
একবার প্রত্যেকটা নতুন কালার, একবার ঈদের লাস্ট
প্রতিটাই প্রিন্ট কিন্তু একদমই নতুন চলে আসছে। হ্যাঁ, ঈদের কিন্তু একদম লাস্টে কালার প্রিন্ট এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু আপনার হচ্ছে নতুন আসছে ঈদের জন্য। তো এরপরে যদি আসে তাহলে হয়তো ঈদের পর, হ্যাঁ ঈদের আগে হয়তো আর নতুন প্রিন্ট আর আসবে না।
নতুন প্রিন্ট আসবে না,
দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু হচ্ছে এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার সেট করা থাকবে। এটা কিন্তু হচ্ছে চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, আর এটার হাতাটা স্মোকি করা থাকবে, এরকম স্মোকি করা থাকবে, লং থাকবে বানো, বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, পাশে কিন্তু এরকম একটা ফিতা পেয়ে যাচ্ছেন।
ভিতরে করা থাকবে, লং থাকবে বাউন্ন,
আমি কিন্তু সবসময় ডিটেলস বলে দিই এটার। হ্যাঁ, আর আপনার এটার সাথে কিন্তু হচ্ছে এটা টু পিস কালেকশন আর কি। তো এটা কিন্তু আপনার হচ্ছে এটা হিজাব ওড়না থাকবে। প্রাইসটা থাকবে কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একদমই নতুন প্রিন্ট, প্রতিতে প্রতিটা প্রিন্ট দেখতে দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রতিটা প্রিন্টই কিন্তু একদমই নতুন। হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে একটা প্রিন্ট ভিউয়ার্স, ওয়াও খুবই সুন্দর কিন্তু, নাইস, তাই না? এগুলা কিন্তু ভিউয়ার্স যেহেতু এটা কিন্তু হালকা একটু গর্জেসের মধ্যে, কিন্তু কম গর্জেসের মধ্যে, এগুলা কিন্তু ঈদেও হচ্ছে আপনার একটা কিন্তু হালকা এরকম একটা ড্রেস লাগে আর কি। তো এইসব ড্রেসগুলা কিন্তু হচ্ছে আপনার গিফটের জন্য হ্যাঁ হ্যাঁ দরকার হয়।
গর্জেস ড্রেসের মধ্যে একটা হালকা ড্রেস সবার দরকার,
হ্যাঁ হ্যাঁ মানে গর্জেস ড্রেসের সাথে কিন্তু একটু হালকা হালকা একটু গর্জেস ড্রেসও কিন্তু লাগে।
সবসময় তো গর্জেস ড্রেস পরা যায় না।
হ্যাঁ, তো আর এই সব ড্রেসগুলা কিন্তু হচ্ছে ঈদে কিন্তু অনেক রিলেটিভদেরকে আপনারা কিন্তু গিফট করে থাকেন, তো গিফটের জন্য কিন্তু খুবই বেস্ট, যেহেতু আপনার হচ্ছে টু পিস কালেকশন। তারপর হচ্ছে আপনার আলিয়া কাটের মধ্যে কিন্তু এই যে একটা ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখতেই পাচ্ছেন কতটা নাইস। ক্রেপের জন্য কিন্তু হচ্ছে গেটটা বোঝা যাচ্ছে না। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। যে যেটা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ডেলিভার করে থাকি। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপ অ্যাড্রেস। ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেওয়া থাকবে। হ্যাঁ, আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও অবশ্যই আমাদের সাথে। ওয়াও, দেখেন এই প্রিন্টটা কত পরিমাণ নাইস, মনে হয় যে মানে মানে এটা হচ্ছে গোলাপ প্রিন্ট। হ্যাঁ, গোলাপ প্রিন্টের আর কি, প্রতিটাই প্রিন্ট হচ্ছে গোলাপের থাকবে। আর ভিডিওতে যেমন দেখছেন কালার প্রিন্ট এরকমই সেম হবে। হ্যাঁ, এটা কিন্তু রিয়েলটাই আর কি ভিডিও করে দেখানো হয়। তো অনেকে কিন্তু বলেন যে ছবি তুলে দেওয়ার জন্য, আসলে আপনারা যেমন দেখছেন সেম এরকমই পাবেন। হ্যাঁ, এই যে একটা ব্ল্যাক প্রিন্ট দেখতেই পাচ্ছেন, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট মারতে হবে, হ্যাঁ আমাদেরকে একটু দ্রুত কনফার্ম করতে হবে, কারণ আপনারা ভালোভাবেই জানেন আমাদের প্রিন্টগুলো কিন্তু হচ্ছে স্টকে থাকে না। কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, এইসব কালারগুলো পরলেও কিন্তু গরম লাগবে না, হ্যাঁ হালকা কালারের মধ্যে আর কি। সাথে কিন্তু এরকম এটার হিজাব ওড়নাটা পেয়ে যাচ্ছেন। হুম, এটা কিন্তু হালকা পিঙ্ক কালারের মধ্যে, হালকা পিঙ্ক। এই যে হিজাব ওড়না, আপনার উপরের যে বডির যে অংশটুকু সিকোয়েন্সের কাজ করে, এটা কিন্তু হচ্ছে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা থাকবে আর কি। এটা কিন্তু প্রিন্টটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের মধ্যে হচ্ছে প্রিন্টটা, সাথে হচ্ছে কিন্তু এরকম ম্যাচিং হচ্ছে আপনার হিজাব ওড়না পেয়ে যাবেন। ভিউয়ার যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের শপে এসে নিতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন এই অ্যাড্রেসে। হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, তো আপনারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।